একদিকে হাড় কাঁপানো ঠান্ডা, অন্যদিকে ঘন কুয়াশা, এই দুইয়ের দাপটে কাবু উত্তর ভারতের রাজ্যগুলি। সেই সঙ্গেই পাল্লা দিয়ে তুষারপাত চলছে জম্মু ও কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে। কিছু কিছু জায়গায় হিমাঙ্কের নিচে নেমে গিয়েছে তাপমাত্রা। প্রবল ঠান্ডায় রীতিমতো কাবু কাশ্মীর উপত্যকার জনজীবন। ঠান্ডা থেকে বাঁচতে অগত্যা আগুনই ভরসা সেখানকার স্থানীয় বাসিন্দাদের। অন্যদিকে কুয়াশার মধ্যে অত্যন্ত খারাপ অবস্থা দিল্লির। শুক্রবার রাজধানীতে দৃশ্যমানতা নেমে যায় অনেকটা। গাড়ির হেডলাইট চালিয়ে চলাচল করতে হয় রাস্তায়। মৌসম ভবনের তথ্য অনুযায়ী শুক্রবার দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। একই অবস্থা উত্তরপ্রদেশের আগ্রাতেও। অন্যদিকে এদিন ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে দেখা গেল রাম জন্মভূমি অযোধ্যাকে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা সরতেই দাপট বাড়ল উত্তরের হাওয়ার, আর তাতেই তাপমাত্রার পারদ পতন জলপাইগুড়িতে। আবহাওয়া দফতরের রেকর্ড বলছে, জলপাইগুড়িতে মরশুমের সবথেকে শীতলতম দিন। সর্বনিম্ন তাপমাত্রা এসে নেমেছে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে। গত তেরোই ডিসেম্বর জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা নেমে দাঁড়িয়েছিল দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।
মনোবর্মন।
বলছি ঠান্ডা কেমন পড়েছে?
ঠান্ডা পড়ছে, কাঁপানি ঠান্ডা পড়ছে, শরীর কামড়ায়, হাত পা। হ্যাঁ, সকালবেলা বেশি ঠান্ডা, কাল গেল কালে আবার ঠান্ডা চোট বেশি ছিল, হাওয়া আর ঠান্ডা, শরীর কাঁপায়, হাত পা কাঁপায়।
আজকে।
আজকে ঠান্ডাটা সকালবেলা ভালোই ছিল, কুয়াশা ছিল, এখন একটু রোদ্র হচ্ছে, একটু আরাম লাগতেছে। আর বিকালবেলা হবে, প্রতি হাওয়া চললে ঠান্ডা, তিস্তা নদীর জলের ঠান্ডাটা আগিয়ে দেয় এখানে, সেই হাড়ের মধ্যে লাগে। আমরা বয়স্ক লোক, খুব অসুবিধা হয়, তাও করি চলতেছি, আর কি করা যায়, চলতে তো হবেই।
দু হাজার চব্বিশের সেই রেকর্ডকেও ছাপিয়ে গেল দু হাজার পঁচিশের তৃতীয় দিন। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আকাশ থেকে সরে গিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, আর তাতেই তাপমাত্রার পারদ পতন হয়েছে উত্তরবঙ্গ জুড়ে। অবশেষে হিমেল পরশ বাংলায়। শীতের এই পর্ব শনিবার পর্যন্ত চলবে। তবে সপ্তাহের শেষে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবহাওয়া সামান্য রদবদল হতে পারে। রবিবার থেকে ধীরে ধীরে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। সোমবার, মঙ্গলবার আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। কুয়াশার সম্ভাবনা বেশি থাকছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে। অন্যান্য জেলাগুলিতে সকালের দিকে বিক্ষিপ্তভাবে হালকা কুয়াশার সম্ভাবনা রয়েছে বলে পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর। Bureau report, Oneindia Bangla.